আসসালামু আলাইকুম, আমি সিদ্দিকুর রহমান, আমি আছি এস আর সিদ্দিক ইউটিউব ব্লগসে। আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে বাংলাদেশের যতটি ব্যাংক রয়েছে, একষট্টিটি ব্যাংকের উপরে ব্যাংক রয়েছে, যার মধ্যে আমি প্রায় বত্রিশ থেকে তেত্রিশটি ব্যাংকের দুই হাজার একুশ সালে কোন ব্যাংক কতটুকু প্রফিট করেছে এবং দুই হাজার বিশ সালে কতটুকু প্রফিট করেছিল সে সম্পর্কে আপনাদের একটি ডাটা আপনাদের সামনে তুলে ধরব, যা হচ্ছে আজকে দুই হাজার বাইশ সালের পহেলা জানুয়ারি, যা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যা হিসাব নিকাশ করে এই ডাটাটা পাবলিশ করা হয়েছে এবং আপনাদের সামনে তুলে ধরছি। এবং আপনারা জানবেন যে এখানে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার বিশ সালে অনেক ব্যাংক বেশি প্রফিট করেছিল, আবার দুই হাজার উনিশ থেকে বিশ সালে কম প্রফিট করেছিল। আবার সেই এখন দুই হাজার একুশ সালে, অর্থাৎ দুই হাজার বিশ সালের চেয়ে দুই হাজার একুশ সালে অনেক ব্যাংক প্রফিট বেশি করেছে এবং অনেক ব্যাংক দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার একুশ সালে কম প্রফিট করেছে। আপনাদের সামনে দুই হাজার বিশ সাল এবং একুশ সালের ডাটাটি তুলে ধরছি, যদিও এখানে উনিশ সাল উল্লেখ করি নাই, কারণ উনিশ সাল বলতে গেলে অনেক সময় লাগবে, লম্বা হয়ে যাবে ভিডিওটি, এই জন্য আপনারা বিরক্ত হতে পারেন। এখানে আমি শুরু করছি বাংলাদেশে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড চব্বিশশো ত্রিশ কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল তেইশশো পঞ্চাশ কোটি টাকা, অর্থাৎ দুই হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল, যা দুই হাজার একুশ সালে কিছুটা বেশি প্রফিট করেছে। এবং সোনালী ব্যাংকে একুশশো পঁচাত্তর কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল সতেরোশো ত্রিশ কোটি টাকা, তার মানে এখানে প্রায় চারশো কোটি টাকার উপরেই প্রফিট করেছে। এবং ডাচ বাংলা ব্যাংকে দুই হাজার একুশ সালে এগারোশো কোটি টাকা প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল এগারোশো নব্বই কোটি টাকা, তার মানে দুই হাজার বিশ সালের চেয়ে দুই হাজার একুশ সালে কিছুটা কম প্রফিট করেছে। এই প্রফিট কম এবং বেশি করা বিষয়ে অর্থনীতিবিদদের বিভিন্ন বিশ্লেষণ পরবর্তী সময় আপনারা পত্রপত্রিকায় পাবেন, টিভিতে টকশো হবে, এই ধরনের ডাটা পরে জানবেন। সেখানে এখানে আরেকটা ডাটা আপনাদের বলি যে এখানে দেখা যাচ্ছে যে ক্যাপিটাল ক্রাইসিসে যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলো দেখা গেছে গত বছরের চেয়ে এইবার বেশি প্রফিট করেছে। আবার কিছু ব্যাংক আছে ক্যাপিটাল ক্রাইসিসে যা গত বছরের চেয়ে কম প্রফিট করেছে। আর ক্যাপিটাল ক্রাইসিস নিয়ে আমি পরবর্তী সময় আপনাদের ভিডিও তৈরি করে দিব, সেখানে ক্যাপিটাল ক্রাইসিসে কোন কোন ব্যাংক রয়েছে এবং ক্যাপিটাল ক্রাইসিস কি তা সম্পর্কে আপনারা জানতে পারবেন। এখন আসি ন্যাশনাল ব্যাংক দুই হাজার একুশ সালে প্রফিট করেছে নয়শো আশি কোটি টাকা, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল নয়শো পঞ্চাশ কোটি টাকা। এবং পূবালী ব্যাংকে এগারোশো চল্লিশ কোটি টাকা প্রফিট করেছে দুই হাজার একুশ সালে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল নয়শো পঁয়ত্রিশ কোটি টাকা। পূবালী ব্যাংকে সেখানে বর্তমান বছরে অনেক বেশি প্রফিট করেছে। এবং অগ্রণী ব্যাংকে আটশো নব্বই কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে এবং দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল নয়শো কোটি টাকা। অগ্রণী ব্যাংক তার মানে দশ কোটি টাকা কম প্রফিট করেছে গত বছরের চেয়ে এই বছর দুই হাজার একুশ সালে। ইস্টার্ন ব্যাংক লিমিটেড এগারো এক হাজার পঞ্চাশ কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল আটশো সত্তর কোটি টাকা। তারপরে হচ্ছে সাউথ ইস্ট ব্যাংক লিমিটেড, সেখানে সাতশো পঞ্চাশ কোটি টাকা প্রফিট করেছে দুই হাজার একুশ সালে এবং দুই হাজার বিশ সালে প্রফিট করেছে নয়শো সাতাশি কোটি টাকা। তারপরে আসি এখানে এক্সিম ব্যাংক। এক্সিম ব্যাংকে দুই হাজার একুশ সালে সাতশো আশি কোটি টাকা প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল সাতশো একচল্লিশ কোটি টাকা। ব্যাংক এশিয়া সাতশো দশ কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল নয়শো চল্লিশ কোটি টাকা। তার মানে ব্যাংক এশিয়া একটা নামি দামি প্রতিষ্ঠান, তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে যে প্রফিট কম বেশি একটা ইন্টারনাল বিষয়, সেখানে হয়তো ব্যাংকের খরচ বেড়ে গেছে বা এরকম হতে পারে যে তারা ঋণ পর্যাপ্ত পরিমাণ না দেওয়ার কারণে এইরকম হতে পারে। পরবর্তী সময় আপনারা এরকম ভিডিও এই বিষয়ে ভিডিও পেতে পারেন। আমি বিশ্লেষণ যদি ডাটা কালেক্ট করতে পারি তাহলে আপনাদের সামনে তুলে ধরবো এবং যদি আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ করে বা নিউজ অর্থনীতির পাতায় খুঁজে পেতে পারেন এরকম কিছু বিশ্লেষণ। এই তথ্য লম্বা করছি না, তথ্য বলে যেখানে কন্টেন্টটি অনেক লম্বা হয়ে যাবে। আল আরাফা ইসলামী ব্যাংক দুই হাজার একুশ সালে সাতশো পঞ্চাশ কোটি টাকা প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল ছয়শো সাতত্রিশ কোটি টাকা। এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে সাতশো কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল আটশো সাতাশ কোটি টাকা। তারপরে হচ্ছে যমুনা ব্যাংক দুই হাজার একুশ সালে প্রফিট করেছে সাতশো পঞ্চাশ কোটি টাকা এবং দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল ছয়শো সাতত্রিশ কোটি টাকা। এনআরবি কমার্শিয়াল ব্যাংক একটা, এনআরবি গ্লোবাল ব্যাংক একটা, আর এনআরবি ব্যাংক একটা, এই এগুলা গুলিয়ে ফেলবেন না। আর এইখানে যত লিস্ট বলছি সব ব্যাংকই, অর্থাৎ এখানে প্রায় বত্রিশটি ব্যাংকে খুব ভালো পারফরমেন্স করছে এবং সেই বত্রিশটি ব্যাংকের অবস্থা খুবই ভালো। এবং এছাড়াও যে প্রফিট করে না এরকম ব্যাংক রয়েছে, যদিও এখানে প্রায় উনত্রিশটি ব্যাংকের নাম হয়তো আপনাদের সামনে তুলে ধরবো না। এখন আপনারা দেখছেন সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রফিট দুই হাজার একুশ সালে পাঁচশো কোটি টাকা এবং দুই হাজার বিশ সালে করেছিল ছয়শো বিরাশি কোটি টাকা। তার মানে সোশ্যাল ইসলামী ব্যাংকে এখানে একশো বিরাশি কোটি টাকা কম প্রফিট করেছে গত বছরের তুলনায়। তারপরে হচ্ছে প্রাইম ব্যাংক লিমিটেড প্রফিট করেছে দুই হাজার একুশ সালে পাঁচশো ষাট কোটি টাকা, মানে ফাইভ হান্ড্রেড সিক্সটি কোটি টাকা। তারপরে হচ্ছে সাতশো কোটি টাকা প্রফিট করেছিল যা গত বছর, তার মানে এই বছর প্রায় একশো চল্লিশ কোটি টাকা কম প্রফিট করেছে। প্রাইম ব্যাংক অনেক ভালো ব্যাংক, আপনারা জানেন এই সম্পর্কে। আমি প্রাইম ব্যাংক বা অন্যান্য ব্যাংক সম্পর্কে আপনাদের তথ্য আপনাদের তুলে ধরবো। আর বিভিন্ন ব্যাংকের ইতিহাসে বিভিন্ন বিশ্লেষণাত্মক যে তথ্য আপনারা পাবেন, যা আপনাদের জীবনকে আরও বিশ্লেষণমূলক জীবন করবে, যা আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে খুব সহজে সিদ্ধান্ত নিতে পারবেন যে কোন ব্যাংকে কী ধরনের এবং কোন ব্যাংকে অ্যাকাউন্ট করলে ভালো মন্দ, এগুলো তথ্য জানতে পারবেন। আপনাদের বলছি দুই হাজার একুশ সালের প্রফিট হচ্ছে প্রিমিয়ার ব্যাংকের ছয়শো দশ কোটি টাকা এবং দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল ছয়শো কোটি টাকা, তার মানে এখানে প্রায় দশ কোটি টাকা বেশি প্রফিট করেছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে দুই হাজার একুশ সালে প্রফিট করেছে ছয়শো কোটি টাকা এবং দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল পাঁচশো একানব্বই কোটি টাকা। তারপরে এনসিসি ব্যাংকে দুই হাজার একুশ সালে প্রফিট করেছে পাঁচশো একাত্তর কোটি টাকা এবং দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল ছয়শো বায়ান্ন কোটি টাকা। তারপরে হচ্ছে ঢাকা ব্যাংক লিমিটেড পাঁচশো পঞ্চাশ কোটি টাকা একুশ সালে এবং বিশ সালে করেছিল ছয়শো দশ কোটি টাকা। তারপরে হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড চারশো পঞ্চাশ কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল সাতশো তেপ্পান্ন কোটি টাকা। তারপরে শাহজালাল ইসলামী ব্যাংকে সাতশো সতেরো কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল চারশো একাশি কোটি টাকা। তারপর হচ্ছে এই mutual trust bank limited profit করেছে তিনশো চল্লিশ কোটি টাকা দুই হাজার একুশ সালে এবং দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল পাঁচশো চল্লিশ কোটি টাকা। এখানে স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড তিনশো ছাব্বিশ কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল তিনশো বাষট্টি কোটি টাকা। তারপরে হচ্ছে এনআরবি কমার্শিয়াল ব্যাংক চারশো পঞ্চাশ কোটি টাকা প্রফিট করেছে দুই হাজার একুশ সালে এবং দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল তিনশো তেইশ কোটি টাকা। তারপরে ওয়ান ব্যাংক লিমিটেড তিনশো পনেরো কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছে চারশো তেত্রিশ কোটি টাকা। তারপরে হচ্ছে ইউনিয়ন ব্যাংক লিমিটেড তিনশো পাঁচ কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে এবং দুই হাজার বিশ সালে প্রফিট করেছে দুইশো পঁচাত্তর কোটি টাকা। তারপর হচ্ছে আইএফআইসি ব্যাংক লিমিটেড তিনশো কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল পাঁচশো বারো কোটি টাকা। আইএফআইসি ব্যাংক অনেক ভালো ব্যাংক, তারপরে এই বছর কম প্রফিট করার রহস্য দেখতে আপনারা অর্থনীতিবিদদের বিশ্লেষণ দেখতে পারেন। আর মাশাআল্লাহ অনেক ভালো। তারপরে আশা করি পরবর্তী সময়ে রিকভার হয়ে ভালো একটা পজিশনে আসবে বাংলাদেশের অর্থনীতি, অর্থনীতির চাকা বেশ চাঙ্গা হবে আশা করি। আপনারা সাথে থাকুন। মধুমতি ব্যাংক লিমিটেড দুইশো সাতাশি কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছে দুইশো দশ কোটি টাকা। তারপর হচ্ছে এনআরবি গ্লোবাল ব্যাংকে একশো নব্বই কোটি টাকা প্রফিট করেছে দুই হাজার একুশ সালে এবং দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল একশো পঁয়ত্রিশ কোটি টাকা। তারপরে হচ্ছে সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংকে যেখানে দুইশো দশ কোটি টাকা প্রফিট করেছে দুই হাজার একুশ সালে এবং দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল একশো বায়ান্ন কোটি টাকা। এছাড়াও এনআরবি ব্যাংক লিমিটেড একশো সাত কোটি টাকা দুই হাজার একুশ সালে প্রফিট করেছে, যা দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল তিরানব্বই কোটি টাকা। তারপরে মেঘনা ব্যাংক লিমিটেড দুই হাজার একুশ সালে প্রফিট করেছে একশো পাঁচ কোটি টাকা এবং দুই হাজার বিশ সালে প্রফিট করেছিল তিয়াত্তর কোটি টাকা। ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, এই তথ্যটি আপনার বন্ধুদের দিয়ে দিবেন। এই ভিডিও আমি উৎসর্গ করলাম আমার বন্ধু বান্ধবদের যারা বিভিন্ন ব্যাংকে কর্ম কর্মরত আছেন, সেখানে হচ্ছে সোনালী ব্যাংকে, মার্কেন্টাইল ব্যাংকে, ইসলামী ব্যাংকে, ডাচ বাংলা ব্যাংকে, তারপরে হচ্ছে পূবালী ব্যাংক, এছাড়াও হচ্ছে সাউথ ইস্ট ব্যাংকে, সিটি ব্যাংকে, ইস্টার্ন ব্যাংক। এই ব্যাংকগুলোতে আমার অনেক বন্ধু বান্ধব রয়েছে, তাদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি। এছাড়াও কয়েকটি ব্যাংকে রয়েছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, অগ্রণী ব্যাংক ছাড়াও আরও কয়েকটি ব্যাংকে রয়েছে, সেখানে অনেক বন্ধু বান্ধব রয়েছে, তাদের সাথে যখন কথা বলি ব্যাংক রিলেটেড, তখন আমার ভিডিও কন্টেন্ট তৈরি করার আরও উৎসাহ জাগে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।